একটা মানুষের একটা নাম হওয়া উচিত দুইটা তিনটা নাম না হওয়া উচিত আমাদের দেশে বেশিরভাগ মানুষের দুইটা তিনটা চারটা করে নাম মোহাম্মদ রাখলে সাথে লাগায় কি আলী মোহাম্মদ আলী অথবা মোহাম্মদ হোসেন ঠিক না ভাই ঠিক অনুরূপভাবে যদি কামাল থাকে তাহলে কামাল হোসেন কামাল একটা নাম হোসেন আর একটা নাম মোস্তফা একটা নাম রাখে না মোস্তফা কামাল মোহাম্মদ আব্দুল কাদের মোহাম্মদ কামাল হোসেন তিনটা নাম মোহাম্মদ একটা নাম কামাল একটা নাম হোসেন একটা নাম এভাবে বেশিরভাগ নামগুলো যদি আপনি এখন যাচাই করেন দেখা যাবে বেশিরভাগ লোকেরই তিনটা চারটা করে নাম এটা সুনার খেলাফ যদিও যায় আছে গুণা হবে না কিন্তু সুন্নার খেলাফ রসুল্লাহ আকরম সাল্লাহ সাল্লাম একটা নাম রাখতেন এবং যত নবী রসুল পাওয়া যায় পৃথিবীতে তাদের একটা নাম ছিল আমাদের দেশে শুধু এই তিনটা চারটা নাম আছে তা না আবার একটা ডাক নাম আছে একটা আসল নাম আছে। আসল নাম যেটা সেটা জীবনে ডাকা ডাকি হয় না ওইটা শুধু কাগজে কলমে থাকে হাস্যকর কথাবার্তা যেটা জীবনে ডাকেই না ওইটা বলে আসল নাম ওইটা তো বরং নকল নাম আর যেটা সারাদিন ডাকে ওইটা হলো কি ডাক নাম তো এরকম বহু নাম একটা মানুষের রাখা হয়ে থাকে যেটা সঠিক নয় এর ফলে দ্বিধা দ্বন্দ্ব পড়তে হয় এই জন্য একটা নাম রাখা উচিত এটা শুননা সম্মত একাধিক নাম না রাখাই উচিত যদি কেউ রাখে কোনো বড় গুণ হবে বাটটা এরকম না